আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? France Bangla Life চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন বের হইলাম, একটু কেনাকাটা করা লাগবে। গত সপ্তাহে আমরা সবাই অসুস্থ ছিলাম, আমার হাজব্যান্ড অনেক বেশি অসুস্থ থাকার কারণে বাজার করতে পারে নাই, ফ্রিজ একদমই খালি। তো এখন দেখি কিছু কাঁচা বাজার করব। এই টাইমে যাইলে জানি না কি থাকে, যদিও সুপার শপে যাব, কিন্তু সুপার শপে গেলেও কাঁচা বাজারটা একটু সকাল সকাল গেলে ভালো থাকে। এই টাইমে গেলে সবসময় একদম সবাই নেয়ার পর টোকায় টাকায় যা থাকে ওগুলা, কিছু করার নেই, কারণ আমাদের সময় নেই। আমার হাজব্যান্ড বাসায় আসতে আসতে তিনটা সাড়ে তিনটা বেজে যায়, তারপর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে ছেলেকে আনতে যায়, বাসায় আসতে আসতে সাড়ে চারটা পৌনে পাঁচটা। তারপর ছেলেকে খাওয়ানো, তারপর দুই ছেলেকে একটু রেডি করা, গুছগাছ করা, সন্ধ্যা চা খাওয়া, সব মিলিয়ে নিজেদের সকল সময় সব কিছু গুছ করে তো বের হইতে হইতে এই টাইম হয়ে গেল। চাঁদ উঠে গেছে, কিন্তু আমরা কাঁচা বাজার করতে যাচ্ছি। তো দেখি, চলুন আমাদের সাথে। শপের মধ্যে গিয়ে জানি না কতটুকু ভিডিও করতে পারবো। তো যেহেতু ক্রিসমাসের শপটা নিশ্চয়ই সুন্দর করে সাজাইছে, সেই সাজানোটুকু আপনাদের দেখাবো। আর এই যে দেখেন বাড়ির ভিতরে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। সব বাড়িগুলাই আস্তে আস্তে করে সাজানো শুরু করবে। খুব সুন্দর লাগে দেখতে। ওরা ওদের ধর্ম খুব সুন্দর করে পালন করে, আমরা আমাদের ধর্ম ঠিক মতো করি না, আমরা কত অবহেলা করি আমাদের ধর্ম নিয়ে। কিন্তু আমরা ছাড়া, আমরা মুসলিমরা ছাড়া আমি দেখছি সবাই সব ধর্ম অনেক বেশি সুন্দর করে পালন করে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, ঠিক মতো নিজ নিজ ধর্ম পালন করার তৌফিক দান করুক সবাইকে। যে আকাশটা কত ভয়ানক সুন্দর।
এই যে আমাদের বাসার সামনে A T M booth, bank, post office সবই আছে। দুইটা রুটির দোকান আছে, তারপর হচ্ছে ফার্মেসি, তারপর ফুলের দোকান, ফলের দোকান, সবজির দোকান, তারপর সপ্তাহে সাত দিনে সাত দিন যেই গ্রোসারি শপগুলা খোলা থাকে সেটাও আছে, সেগুলোও আছে দুইটা, কেকের দোকান, তারপরে হচ্ছে পিৎজার দোকান, তারপর এই যে বার্তা বাকের দোকান, বিউটি পার্লার, স্পা, ম্যাসেজ, মানে সবগুলো আমাদের মানে বাসা থেকে বের হলে যে রোডটা, রোডটার মুখে সবগুলো আছে আলহামদুলিল্লাহ। মানে কোনো কিছুর জন্য কোথাও যাইতে হয় না। তারপর আশেপাশে অনেকগুলো সুপার শপ আছে আল্লাহর রহমতে, মানে সবকিছু পাওয়া যায় আল্লাহর রহমতে। এই জন্য খুব ভালো একটা জায়গায় আছি। বাসার জন্য অ্যাপ্লাই করছি, নেক্সট বাসা কোথায় দেয় সেটাই জানি না। ভালো জায়গায় দিলে তো ভালো, আর একদমই বেশি নিরিবিলি এরিয়ায় দিলে আমার ভালো লাগে না। আমার মনে হয় যে এমন একটা জায়গা থাকুক যেখান থেকে আমি বারান্দা থেকে, জানালা থেকে আমি মানুষজন দেখতে পারি, কথা বলতে না পারলে অ্যাটলিস্ট মানুষজন দেখলে আমার ভালো লাগে। একদম নিরিবিলি থাকলে আমার মন খারাপ হয়ে যায়।
তো ভিউয়ার্স, যেখান থেকে ভিডিওটা শেষ করছি এবার ওইখানে এসে শুরু করলাম। হচ্ছে আমরা দোকানে গেলাম, কেনাকাটা করলাম, ছেলেদের নিয়ে কী অবস্থা তো সেটা বুঝতেই পারেন। আর হচ্ছিল অনেক বেশি সিকিউরিটি হাঁটাচলা করতেছিল, ক্রিসমাসের সময় তো, তাই জন্য আনইজি লাগতেছিল, ভিডিও করি নাই। আর এই যে এখন নিচের দিকে নামতেছি, অনেক উপরের দিকে উঠলাম আমরা, যেখানে গেছি সেটা একদম নিচে ছিল সবটা। তো কি বলবো, আমাদের গ্রামে আঞ্চলিক ভাষায় বলে যে কোন একটা মানে অনেক পরিশ্রমের কাজ করলে বলে যে জিবরাটা দশ হাত বের হয়ে গেছে। তো আমার আজকে এই যে আজকে না সবসময়ই এই উঁচু নিচু পথ অতিক্রম করতে করতে আমার জিবরাটা মনে হয়, আমার জিব্বা মনে হয় একেবারে কি বলবো পনেরো হাত বিশ হাত বের হয়ে যায়। আমার কথা শুনলে আপনারা বুঝতে পারেন যে কতখানি হাঁপাইয়ে গেছি আমি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, কথা বলতে গেলে আরও বেশি খারাপ লাগতেছে। এই দেখেন, এটার সাথে ব্যাগ, নিচে আলু, ডিম, মানে দুনিয়ার সব কিছু। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে, আটকে গেছে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।